জাদিয়া জুনাইদ নাকি তোমার মন থিয়ে ভালোবাসে তোমার খায়া ছাইয়া দেওয়ার কোনো ইচ্ছা নেই আর সব কলারই প্রথমে এগুলা কয় দেখি ওর ছবিটা দেখি ও এরা গোলা সবই ঠিক আছে কিন্তু চলে মাইয়া হয়েছে দেখ সানসিং আর দাঁত ব্রাশ করে না কিন্তু মহে তেমন বন্ধ নেই এটা আমার তেমন পছন্দ না বাদ জাদিয়া তোরে ভালোবাসে না জাদিয়া ভালোবাসে আবার কিনবে আমার তো মনে হয় তুই গুটি করস কে আমি গুটি করছি তুই তো বেড়া গুটি বাস

দেখো না আমি তোমাকে ভালোবাসতে পারবো না কজ এটা আমার বয়ফ্রেন্ড আমি ওকে ভালোবাসি আই নো দ্যাট বাট আই স্টিল লাভ ইউ দেখুন ভাই আমি ওর বয়ফ্রেন্ড আমি থাকা সত্ত্বেও আপনি ওকে কেমনে পড়াইবেন বলেন গোল পোস্টে গোলকিপার থাকা সত্ত্বেও কিন্তু গোল হয় তুমি কিছু বলো নুরুল্লাহ আমাকে খারাপ মেয়ে বলছে আমি নাকি খারাপ কাজ করি তুই নাকি যাদের খারাপ মেয়ে কইছস তুই আমার অবিশ্বাস করস নুরুল্লাহ তো বলতেছে তোমাকে কোনো খারাপ মেয়ে বলে নাই যাও তোমার আমাকে বিশ্বাস করতে হবে না শোনা আমি তোমাকে একমাত্র বিশ্বাস করি নুরুল্লাহ হচ্ছে গুটিবাজ আমি তোরে খুব ভালো একটা ফ্রেন্ড ভাবতাম আমি তোরে বাই ভাবতাম বাই শুধু তুমি কেন অক্সফোর্ডের সকল মেয়েরাই খারাপ আমি একা না এখানে সবাই এটা বলি জুনায় বেরাতে মায়ের খেলেই বুঝবা ওর হাতের মায়ের তো আর খাও নাই জাদিয়ারে আবার খারাপ মাইয়া কর সাহস হইলো কইতো তোর জাদিয়ারে খারাপ মাইয়া গেলে তোর খুব চলে না তোর কি করতে মন যেতেছে আমারে তোর প্যান্টটা খুললে দিল ডলাই দিচ্ছে করতেছে পারলে দে তুই রিজবি বাইরে চিনিস রিজবি ভাই তোর একটা পাট দেয়া তোর নানার কবরে ভিতরে ঢুকাই দিতাম ধানমন্ডি আইতো তোর রিজবি বাইরে হুম রিজবি ভাই তোর লয়কি মারামারি করব তুই তো একটা এডিক্টেড তুই গাঁজা খাস মদ খাস তুই তো নেশা কর কি কইলি আমি নেশা করি আর জীবনে যদি তুই আমার এডিক্টেড করস তাহলে তোর থোদা তোর লগে থাকবো না বুলিস্ট আমি কিন্তু জুনায়েদ